চিকেন নুডলস আমার কাছে একটু বেশি মজা লাগে, আর সবথেকে কম উপকরণ নিয়ে মজার স্বাদের এই চিকেন নুডলসটা আমি বানিয়ে দেখাবো। ছোট বড় সকলে এই চিকেন নুডলস খেতে পছন্দ করে। নুডলস তৈরি করার জন্য গরম পানিতে আমি এক প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি, আর পানিটা ফুটতে শুরু করলে নুডলসটা দিয়ে দিবেন। এখানে আপনারা চাইলে তেলও দিতে পারেন আর সামান্য লবণও দিতে পারেন। আমি এখানে সামান্য লবণ আর তেল ব্যবহার করেছিলাম। সেদ্ধ হয়ে গিয়েছে, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলো আমি পানি ঝরাতে দিয়ে দিব। চিকেন নুডলসের জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। আদা রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া সামান্য দিয়েছি, আর দিয়ে দিব গরম মশলা। আর এখানে দিয়ে দিব এক চা চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে এক ফালি লেবুর রস দিতে পারেন, দেখবেন যে আরও টেস্টি হবে এই চিকেনগুলো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এগুলো একটু রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পর আমি এখানে রান্নায় চলে আসলাম। প্যানে তেল দিয়েছি, এরপর চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাই হিটে রেখেই চিকেনগুলো ভেজে নিতে পারে। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আর একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে চিকেনগুলো ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গিয়েছে, প্যানে আরও কিছু তেল দিয়েছিলাম, তেলে ডিমটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে দিলাম, তাহলে ডিমের স্বাদটা ভালো আসবে। নুডলসের সঙ্গে ডিমটা আমার কাছে অনেক ভালো লাগে। চাইলে আপনারা চিকেন দিয়েও নুডলসটা রান্না করে নিতে পারেন। নেড়ে চেড়ে ঝুড়ি ঝুড়ি করে এখন ডিমটা উঠিয়ে নিলাম। প্যানে আরও কিছু তেল দিয়েছিলাম, আর এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিতে হবে। পেঁয়াজ কাঁচামরিচ নরম নরম হয়ে আসলে এখানে পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে নিলাম। আর এখানে লবণ দিয়ে দিব। নুডলসের পরিমাণটা একটু বেশি ছিল, লবণ দিয়ে দিলাম কোয়াটার চামচের একটু বেশি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ গুঁড়ামরিচ। নুডলসগুলো একটু স্পাইসি করব, এই জন্য গুঁড়ামরিচ দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, আর এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সসও দিয়েছি, তবে সয়া সসটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। সব কিছু ভালোভাবে নাড়তে হবে, নেড়ে চেড়ে নুডলসগুলো রান্না করে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখানে ভেজে রাখা চিকেন আর নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে আবারও ভালো করে মেশাতে হবে। তবে নুডলসটা আমি চুলার আঁচে হাই হিটে রেখেই করব, না হলে দেখবেন যে সব কিছু দেওয়ার পর পানিগুলো সব শুকিয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। সব শেষে যে কাজটা করতে হবে, আমি এখানে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। এটা সবার পরে দিয়ে দিব। নুডলস রান্নার সময় একটু লবণটা বুঝে দিবেন। সয়া সস রয়েছে, সয়া সস, টমেটো সস দুটাতেই হচ্ছে লবণ থাকে, এই জন্য বুঝে লবণটা দিতে হবে। আর মেশানো হয়ে গেলে নুডলসটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার নুডলসটা একটু ঝরঝরে হয়েছে। আর ঝরঝরে নুডলস খেতেই ভালো লাগে। একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করে নিচ্ছি। গরম গরম নুডলস খেতে ভীষণ মজা লাগে। থেকে সহজ উপকরণে মজাদার এই চিকেন নুডলসগুলো বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার রেসিপি দেখে যে কেউ সহজভাবে চিকেন নুডলস বানিয়ে নিতে পারবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।